বাজলো পুজোর ঘন্টা। ১৩ নম্বর ওয়ার্ডে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। দেবী দুর্গার আগমনের প্রাক মুহূর্তে উল্টোডাঙ্গা ১৩ নম্বর ওয়ার্ডে বেজে গেল শারদ উৎসব উপলক্ষে পুজোর ঘন্টা। এই ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর অনিন্দ্য কিশোর রাউতের উদ্যোগে আয়োজিত হলো এক বর্ণাঢ্য সান্ধ্যকালীন সাংস্কৃতিক নৃত্য গানের অনুষ্ঠান। সাথে অবশ্যই ছিল মনোমুগ্ধকর গণেশ বন্দনা। এদিন মহালয়ার পূর্ণ লগ্নে এলাকার দুর্গাপুজোর কমিটিগুলোর হাতে একটি করে স্মারক উপহার, মা দুর্গার ছবি সম্বলিত আলোকিত ছবি তুলে দেওয়া হয়। বিভিন্ন পুজো আয়োজক সংগঠনের হাতে এই পুরস্কার তুলে দেন এলাকার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুপ্তি পান্ডে, ৩২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শান্তিরঞ্জন কুণ্ডু, ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমল চক্রবর্তী ও রামকৃষ্ণ মিশনের মা সারদা বাড়ির অধ্যক্ষ তারক মহারাজ। অনুষ্ঠানে উপস্থিত দুস্থ মহিলা পুরকর্মীদের হাতে কাপড় উপহার হিসেবে তুলে দেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক সুপ্তি পাণ্ডে প্রমুখ। এই অনুষ্ঠানে সাংসদের বক্তব্য রাখতে উঠে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করে বলেন, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নত ভাবনার আজ বাংলার দুর্গাপুজো বিশ্বজুড়ে সমাদৃত হয়েছে। এই পুজোকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা দিয়েছে, যা প্রতিটি বাঙালির কাছে আজ গর্বের বিষয়। পাশাপাশি তিনি তীব্র ভাষায় সমালোচনা করে বলেন, এই রাজ্যে এমন কিছু অশুভ শক্তি আছে যারা প্রতিনিয়ত এই পুজো নিয়ে অপপ্রচার চালাচ্ছে, তাদের থেকে মানুষকে সজাগ ও সতর্ক থাকার বার্তা দেন। একই ধরনের মন্তব্য করে আগামী শারদ উৎসব উপলক্ষে সবাইকে ভালো থাকার বার্তা দিলেন বিধায়ক সুপ্তি পাঞ্চে। ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিন্দ্য কিশোর রাউতের এই উদ্যোগ সম্পর্কে সব বক্তাই ছিলেন উচ্ছ্বসিত।
ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। আমাদের অত্যন্ত প্রিয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়, এতদ অঞ্চলের বলতে গেলে গার্জেন।
আজকে ১৩ নম্বর ওয়ার্ডের অনিন্দ্য কিশোর রাউত আমায় বলেছিল, দাদা আসতে হবে প্রোগ্রামে। আপনারা শুনেছেন, অনেকে জেনেওছেন আমার শরীরটা কিছুদিন ভালো যাচ্ছে না।
আমি তাতে একটু শারীরিক অসুবিধার মধ্যে ছিলাম, কিন্তু এখন সুস্থতার দিকে এগোচ্ছি বলে এইরকম একটি সুন্দর অনুষ্ঠানে আসলাম এবং এসে ভালোই হয়েছে। সুপ্তি পান্ডের সঙ্গে অনেকদিন দেখাও হয়নি, আপনাদের অত্যন্ত জনপ্রিয় বিধায়ক, তার সঙ্গে কথা হলো, তারক মহারাজের সঙ্গে দেখা হলো, শান্তি কুণ্ডু, অমল চক্রবর্তী, তারাও সব এসছেন। এই শারদ উৎসবের একটা উদ্বোধন এবং মহালয় মা এসে পৌঁছলেন, মাতৃপক্ষের সূচনা। বড় ব্যাপার, পৃথিবীতে এই দুর্গা পুজোর মতন এত বড় উৎসব আর কোথাও হয় না। এবং জানবেন, পৃথিবীর যে প্রান্তে যেখানেই বাঙালি সেখানেই দুর্গা কালী পুজো হবেই। এ এক অদ্ভুত অনুভূতি বোধ, যে অনুভূতি বোধে আমাদেরকে বয়সের গণ্ডি, বয়সের সীমানা, বয়সের ছাপ সবকিছু অতিক্রম করে একটা অদ্ভুত অনুভূতির আনন্দে উদ্বেলিত করে দেয়। পুজো আসছে, পুজো আসছে। আবার পুজো চলে গেলে ভাবা যায় এলো আর গেল। আর আমাদের মুখ্যমন্ত্রী তিনি তো উৎসবমুখী, এই সমস্ত পূজা অনুষ্ঠানগুলোকে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে যে মাত্রায় উন্নত করেছেন তার তো কোনো তুলনা নেই। এই দুর্গা প্রতিমার কার্নিভাল যা রেড রোডে বিসর্জনের পর অনুষ্ঠিত হয়, দেখতে গেলে অনুভব করবে যে একই সঙ্গে প্রায় 100 প্রতিমা একটির পর একটি কত সুন্দরভাবে নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছে। দু প্রান্তে অত্যন্ত সুন্দর বসবার ব্যবস্থা, উপভোগ করবার ব্যবস্থা, এবং এই ধরনের একটি উৎসব দেখে আজকে সারা বিশ্বের উৎসবের মানচিত্রে এই দুর্গাপুজো উৎসব আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য স্থান পেতে চলেছে এবং ইউনেস্কো এই পুজোকে স্বীকৃতি দিচ্ছে উৎসবের অঙ্গ হিসেবে। শারদ উৎসব আমরা কালী পুজো বলি, লক্ষ্মী পুজো বলি, সরস্বতী পুজো বলি, কার্তিক পুজো বলি, গণেশ পুজো বলি, কিন্তু দুর্গা পুজোকে কোথাও আমরা বলি শারদীয়ার উৎসব। এই যে শারদ উৎসবের একটা আনন্দের অনুভূতি, এ বাংলা মানুষের থেকে বেশি অনুভব কে করতে পারে? কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এখন তো হেন পুজো নেই বাংলাতে হয় না। গণেশ পুজো আগে মহারাষ্ট্রে হতো, মুম্বাইতে খুব বেশি করে বিখ্যাত পুজো, দুর্গা পুজো যেমন আমরা এখানে করি, মহারাষ্ট্রে মুম্বাই শহরে তেমন ভাবে গণেশ পুজো হয়, গণপতি বাপ্পা মৌরিয়া। এখানেও সেই গণেশ বন্দনা দিয়েই আমরা শুরু করেছি। এবং মহারাজ বলেছেন যে যে কোনো পুজো, মা দুর্গার পুজোর আগেও গণেশকে আরাধনা করেই তারপর পুজো শুরু করতে হয়। আমাদের আজকাল দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো ছাড়াও গণেশ পুজো, কার্তিক পুজো, আমি বিশ্বাস করেন তারা সেই ধর্মের আবহে নিজেদেরকে আনন্দ মুখরিত করে রাখবার এক অনির্বচনীয় আনন্দের সুযোগ পান। এই সুযোগ ভারতবর্ষের সর্বত্র পাওয়া যায় না, আর আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে সেই সুযোগ করে দিয়েছেন। তাই তখন তার দিকে যখন কেউ আঙুল তুলে বলে যে উনি পুজোর উৎসবে বাধার সৃষ্টি করছেন, বাংলাতে নাকি পূজার উৎসব করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়, আমার তাদের উদ্দেশ্যে করুণার সৃষ্টি হয়। এ কথা বলতে তাদেরকে দাঁড়িয়ে প্রকাশ্যে আমি ধিক এ কথা বলবো না, কিন্তু মানুষের কাছে বলবো যে এই ধরনের অসত্য অপপ্রচারের বিরুদ্ধে আপনারা নিশ্চয়ই যথার্থভাবে আপনাদের প্রতিবাদে যথার্থ সময়ে সজাগ হবেন, সতর্ক থাকবেন, প্রতিফলিত করবেন। এই দুর্গাপূজা প্রথমেই বলেছি, বিশ্বে এত বড় পুজো, এত
শ্রদ্ধেয় দাদা শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় শুধু সাংসদ নন, আপনাদের দাদা চলে যাবার পর অনেক ক্ষেত্রে আমার পথ নির্দেশক হিসেবে কাজ করেছেন। সেই মানুষটি শরীর খারাপ সত্ত্বেও উপস্থিত, তাকে আমার শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই তারক মহারাজকে, বাগবাজার মায়ের বাড়ি, যেখানে দাদার শেষ নিঃশ্বাস একরকম পরে 6 মাস কথা বন্ধ হয়ে যাবার আগে তারক মহারাজেরই প্রোগ্রামে গিয়ে পরপর পরপর উদ্বোধন করতে করতে দাদা সেন্সলেস হন। কাজে তারক মহারাজ সঙ্গে কি কাজ হবে না হবে, যুবকরা কিভাবে এগোবে, কোনখানে আরজিকরের খালপাড়ের পাশাপাশি সমস্ত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা ওটা সেটা প্লাম্বিং, একটার পর একটা জায়গায় প্রজেক্ট গড়ে তোলার ব্যাপারে সাধনবাবুকে অত্যন্ত সহযোগিতা করেছিলেন তারক মহারাজ, তাকে আমার আভূমি প্রণাম জানাই। আমার শুভেচ্ছা আমার তিন ভাই এখানে উপস্থিত। 14 নম্বরের অমল চক্রবর্তী, একটু আগে যার ওখানে আমি অনেক লোককে জামা কাপড় বিতরণ করেছি, আছেন শান্তিরঞ্জন।